এভরিওয়ান, এখন আমরা আছি হচ্ছে মেরিন ড্রাইভের একটা জায়গায়। তো আশেপাশের লোকাল মানুষের বাসা দেখেন, এদিক দিয়ে আমি ঢুকেছি জাস্ট এমনি ক্যাজুয়ালি, আমি কিন্তু তাদের কাউকে চিনি না। আর আপনারা তো জানেন আমি এক্সপ্লোর করতে কতটা ভালোবাসি মানুষের বাসা। এই যে গাছ আছে বড় বড়, তারপরে হচ্ছে এদের বাসাগুলো দেখেন কত সুন্দর। আমি আসলে এমন বাসা জায়গাগুলো পছন্দ করি খুবই। এখানে একটা পিচ্চি খেলা করছিল, ওর সাথে আমি কথা বলেছি। ও বলছিল যে ও কোন ক্লাসে পড়ে বা মানে টুকটাক কথাবার্তা। এখানে একটা সাইনবোর্ড আছে কিসের, ওরা মেবি এখানে কোনো কাজ টাজ করে, এটাই ওদের বাসাও প্লাস কাজের স্থান। Nice, nice and cozy, really good, feels good. দিক দিয়ে ঢুকে ওয়াও, টিপিক্যাল গ্রামের বাসাগুলো থাকে না, এবং অনেক নিরিবিলি অ্যাবান্ডেন্ট একটা এরিয়ায়। এটা মেবি ওদের হচ্ছে গোয়াল ঘর or something, I don't know what is this. এটা হচ্ছে ওয়াশরুম ওদের, একদম গ্রামের মতো। এই যে এটা গোয়াল ঘর। এটা হচ্ছে কিচেন, ফ্যাবুলাস, ভালো লাগে এসব দেখতে। আর পাশেই পাহাড়, কারণ এটা হচ্ছে হিমছড়ির, হ্যাঁ, আর মেরিন ড্রাইভের in the middle of the place. তো এই হচ্ছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে সামনে ব্যাগট্যাগ নিয়ে, আমরা ওই যে রিসোর্টে এন্টার করব। তো ঠিক আছে, কথা হবে আপনাদের সাথে।